কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ।
এই অনুষ্ঠানটিতে বিংশ শতাব্দীর সমাজ চিত্রিত হয়েছে, যেখানে বাল্যবিবাহের মতো সামাজিক কুপ্রথার প্রচলন ছিল। চ্যানেল এবং নেটওয়ার্ক এই ধরনের প্রথার অনুমোদন করে না এবং তীব্র নিন্দা করে।
পারো তুমি?
বউ,
কিচ্ছু হয়নি, এই দেখ আমি আছি তো।
বউ কিছু হয়নি তো?
না হয়নি। আহারে, বউ দিদিকে নিয়ে দুঃস্বপ্ন দেখেছিস বল?
হ্যাঁ, বসে বসে যে কখন চোখটা লেগে গেল টেরই পাইনি।
কি দেখলি?
দেখলাম তোর বউ সাপ হয়ে আমার বউকে গোয়াল ঘরে গিয়ে কামড়াচ্ছে।
ও, তাহলে তো ঘুম ভাঙাটাই স্বাভাবিক রে মানিক দাদা।
বউ গোয়াল ঘরে একা আছে, কি থেকে কি হয় কিচ্ছু জানি না। না না না, বউকে ওখানে কিছুতে একা ছাড়তে পারবো না, যেতে হবে।
এই দাঁড়া মানিক দাদা,
তুই আমার পথ আটকাচ্ছিস কেন রে?
ইচ্ছা করে আটকাচ্ছি না রে মানিক দাদা, বাধ্য হয়ে আটকাচ্ছি।
মানে?
মানে আমার বড় মাসি, মা, আর এখন আমার বউটাও তোর উপর কড়া নজর দিয়ে আছে। তুই বাইরে বেরোলে তুই ধরা পড়ে যাবি।
আরে তাই বলে আমি বউয়ের জন্য কিচ্ছু করবো না নাকি?
তোর হাত পা যে বাঁধা রে মানিক দাদা, তুই কি করবি বল?
এরকম একটা স্বপ্ন দেখার পর আমার বউয়ের প্রতি চিন্তা যে আরো বেড়ে যাচ্ছে রে ভাই।
ও স্বপ্ন নয় রে মানিক দাদা, সে যে অতীত।
মানে?
মানে আমার বউ বৌদি থেকে আগেই ছবল মেরে দিয়েছে রে মানিক দাদা। আমার বউ সব জানতো, কে টম দাদু, কি তার বৃত্তান্ত সব। আর আজ যা কাণ্ড হয়েছে, আমার বউ আমার মায়ের সঙ্গে হাত মিলিয়ে সব করেছে।
আর তুই সেটা এতক্ষণে আমাকে বলছিস?
কি আর করব বল মানিক দাদা, ভাগ্যের ফেরে চুপ থাকতে হচ্ছে। মা হারালে তো শাশুড়ি পাওয়া যায় বল, কিন্তু বউ হারালে কি আর বউ পাওয়া যায় রে?
তবে রে বাদর!
মানিক দাদা, মানিক দাদা!
হরে কৃষ্ণ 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 হরে হরে।
তো এই নিয়ে গোবর গঙ্গাজল চারবার হলো বাড়িতে। থাম না বাপু,
আমার যদি উপায় থাকতো না মা, তাইলে গোটা বাড়ি কান আমি গঙ্গা জলে নিয়ে গিয়ে একবার চুবিয়ে দিয়ে আসতুম। ছি ছি ছি, একখান মেলেচ্ছ সাহেব দিনের পর দিন মুকুট যে বাড়ির অন্দর মহলে ঢুকেছে।
তোকে কিছু বলাও বিপদ।
হ্যাঁ সেই তো মা, সেই, তাই না? আমারে কিছু বলাও তো বেপদ। আর তোমার নাত বউ, সে এত বড় একখান কাজ করলো, গোটা বাড়িটারে অপবিত্র করে ছেড়েছে, তার বেলা দোষের নয়। আর আমি যদি চারবার শুদ্ধ করি বাড়িটারে, সেইটা দোষের হয়ে যায়, তাই না?
কেন এক চড় মারবো।
সেই সেই মা, আমারে আমারে তুমি চড় মারবে। তোমাদের যত রাগ সব ওই বাড়ির মেয়েদের উপর। আর তোমার নাত বউ, সে শত দোষ করলেও সব দোষ মাপ হয়ে যায়।
ওই নাতবইয়ের দোষ মাপ হয়ে যায় মানে? তাকে আমি গোয়াল ঘরে থাকতে দিইনি, সবার সামনে শাস্তি ঘোষণা করেছি। আর কি চাস তোরা?
আমি কি চাই জানতে চাইছো মা? আমি চাই যে দোষ সে করেছে তার জন্য এইটুকু শাস্তি নয়, তার সারা জীবনের জন্য মুকুট যে বাড়ি থেকে একেবারে ঘাড় ধাক্কা দিয়ে তুমি বার করে দাও।
কি গন্ধ!
এই যে মানকের বউ, এখন থেকে তোমাকে এখানে 7 দিন থাকতে হবে। কি হলো? ভয় পেয়ে কোনো লাভ নাই, এখন থেকে তোমাকে এখানেই থাকতে হবে। তাই আমি তোমাকে বলি কি, তুমি এখানে গরু বাছুরদেরকে বন্ধু বানিয়ে নাও। আর শোনো, তুমি যা পাপ করেছো তার জন্য 7 দিন তোমাকে গোচনা আর গোবর মেখে শুদ্ধিকরণ করতে হবে, বোঝেছো?
আমি আমি শোবো কোথায় ফুলপিসি?
শোবে কোথায়? তোমার জন্য রাজপালঙ্ক বানাতে দিয়েছি গো। যতদিন না আসছে ততদিন ওই খড় দিয়ে বিছানা করে শুয়ে পড়ো বরং।
আচ্ছা ফুলপিসি, আমি কি আমার বই খাতাগুলো এখানে এনে পড়াশোনা করতে পারি?
মা গো মা, তোমার কি না লজ্জা কিচ্ছুটি নাই?
এতে কিসের লজ্জা ফুলপিসি?
কি বেয়া মেয়ে গা,
সত্যি গো দিদি, এখানে এসে ও নেকা পড়ার কথা কইছো তুমি।
এতে ভুলের কি আছে? বাবা তো আমাকে পড়াশোনা করতে বলেছে।
জানো তো দাদাদের কথা, দেখতে পেলে বাড়িতে এত বড় একটা কাণ্ড ঘটে গেল তোমার এই নেকা পড়া নে, আর তুমি এখন আমায় শুধোচ্ছ যে ফুল পিসি এখানে এসে কি আমি নেকা পড়া করতে পারি?
মা, ভিতরে কি অন্ধকার! ও মা, ভূত নাই তো এখানে?
এই চুপ করো, জানো নে রাতের বেলা তেনাদের নাম নিতে নাই
কি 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 হয় ওদের নাম নিলে?
কি হয়? তেনারা গার মোটকে দেয়।
মাস্টার মশাই তো বলেন ভূত বলে কিছু হয় না।
এই শোনো, তুমি ভগবানকে মানো না তাই নে?
না না, ঠাকুরকে তো আমি খুব ভক্তি করি, খুব মানি।
তা ঠাকুর বুঝি তোমায় নিজে দেখা দিয়ে গেছে দিদি?
না তা দেননি, কিন্তু তিনি তো সর্বত্র বিরাজমান।
শোনো মানকের বউ, আমি তোমাকে একটা কথা বলছি, ভগবান যেমন আছে তেমন ভূত পেতনিও আছে। আর শোনো, এই গোয়ালঘরের পেছনে একটা বাঁশ বাগান আছে, শুনেছি সেখানে ভূত পেতনির উপদ্রব।
কি বলছেন মা?
হ্যাঁ, তবে কি আর বলছি, সাদে কি সন্ধে নামলে ওখানে কেউ যায় নে? কত নোককে টেনে নিয়ে গেছে, কত নোকের গার মটকেছে, তার কোনো ইয়ত্তা নাই। দেখে শুনে থেকো বৌমা, কেউ ডাকলে বা কারো আওয়াজ পেলে সারা দিও না যেন, আর ভাগবতীর নামগান করো।
এসব কি হচ্ছে ফুল ঠাকুরজি? মা বৌমাকে গোয়ালঘরে একা থাকার শাস্তি দিয়েছে, তাকে ভয় দেখানোর নয়। আর যদি সাবধান করতেই হয় না, সাপ কোপের থেকে সাবধান করো, ভূতেদের থেকে নয়। আর যদি না পারো তাহলে যাও, গুমোগে যাও, অনেক রাত হয়েছে।
যাচ্ছি বাবা যাচ্ছি, ও চলো বৌমা চলো। বীজ বোনা হয়ে গেছে, এখন কিভাবে সার আর জল দিতে হবে তার মতলব করি। চলো গো, চলো চলো।
বড়মা, বড়মা তুমি এসেছো, আমি খুব।
তোরা যা করেছিস বৌমা, তারপরে এ ঘরে আসার কোনো রুচি আমার ছিল না। আজ তোর এক ভুলে গোটা বাড়ি অপবিত্র হয়েছে। বাড়ির নোকগুলো এই রাত দুপুরে নাওয়া খাওয়া বলে সবাই চান করছে, আর রাঙা ঠাকুরজি সে গোটা বাড়ি শুদ্ধ করছে।
বৌমা, আমি তোকে বলেছিলাম যে মিথ্যেতে সংসারের ভালো হয় সে মিথ্যেতে কোনো দোষ নাই, কিন্তু তোর এই মিছে কথাটা, এতে কার ভালো হলো রে? তোর ভালো হলো না সংসারের লোকগুলোর ভালো হলো? আমাদের সকলের বিশ্বাস, ভালোবাসা, ভরসা এসব এভাবে না ভাঙলেই পারতিস বৌমা। যাকে আগামী 7 দিন তোর বাড়ির সঙ্গে কোনো সংযোগ থাকবে না, তাই তোকে কিছু জিনিস দিতে এলে। দেখে নে, এখানে মাদুর পাতা আছে, জল খাওয়ার গটি রাখলেম, আর একখান চাদর রাখলেম, ওই খড়ের বিছনা করে তাতে পেতে নিবি, নালে গা কুটকুট করবে। আর একটু মুড়ি আর নাড়ুও রাখলে সময় করে খেয়ে নিস। আর এই যে এই নাটিটা সঙ্গে রাখবি, এখানে সাপ খোপের উপদ্রব আছে, মাঝে মাঝে এরকম আওয়াজ করবি, হ্যাঁ, তাহলে তেনারা কাছে আসবেন না। রাখলে।
বড় মা, আমায় ক্ষমা করে দিও।
সব ভুলের ক্ষমা হয় না বৌমা।
যতই তুমি চোখের জল ফেলো নতুন বউ, আগামী 7 দিন কিছুতেই তুমি এবারে চৌকাঠ ডিমোতে পারবে না। তুমি যাতে কোনো দিনও এই বাড়িতে ঢুকতে না পারো তার ব্যবস্থা করব আমি।
কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ।
চলো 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 পাল্টাই।